আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। এটা কোথায় আপনারা বলতে পারেন? আফতাবনগরের পাশে খুবই সুন্দর একটা জায়গা যেটার নাম হচ্ছে সান ভ্যালি। এটা অনেকেই জানে না এই জায়গাটা সম্পর্কে, আমরা নিজেরাও জানতাম না,
রাত বারোটার পরে চলাচল সম্পূর্ণ নিষেধ।
ওই যে
কিন্তু ঘুরতে ঘুরতে খুঁজে পাইছি। একটা মানে বিদেশি একটা ভাইব দিবে। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে।
একটা লেক, ওইটা ওই পেশ ওই ওই পাশটা যেটা দেখা যাচ্ছে একদম গুলশান।
গুলশান মানে কি?
পানি।
নিজেরা গাড়ির মধ্যে অনেক গল্প করছিলাম, তারপরে একটু নিজেদের চেহারা দেখাইলাম।
রিচ মানুষরা পরে
না, রিচ মানুষ না, না ওই যে দেখো
স্কুলটা।
সিয়ারাকে আমি অনেকক্ষণ ধরে ডাকছিলাম যে আমার কাছে আসো, আমাকে পাত্তাই দিচ্ছিল না।
আমি বাসায় গিয়ে তোমার ওই
অনেকদিন যাবৎ আমাদের সানসেট দেখা হয় না, তো আমরা এই সুযোগে এত সুন্দর একটা জায়গায় সানসেট দেখতে পাইছি। দেখেন রাস্তাটা কত সুন্দর, দেখে মনে হবে আমরা বিদেশে চলে আসছি।
রাস্তাটা কি দারুণ না?
কেন ছিঁড়া ছাগল পড়লে কি হয়েছে?
এই দেখো ঘোড়া, এই যে
আমরা এখানে নেমে একটু ছবি টবি তুললাম, তুলে পরে আমরা আবার আফতাবনগরে ব্যাক করি। এই যে সন্ধ্যার পরে আফতাবনগরের মধ্যে এরকম সবসময় জমজমাট একটা ভাইব পাওয়া যায়, বিশেষ করে শীতের শীতকালে শীতের পিঠা সহ অনেক কিছুই দোকান এখানে বসে। আমরা মাঝে মাঝে এখানে এসে সময় কাটাই নিজেরা। যেহেতু মাত্র সন্ধ্যা হয়েছে, তো যেই আমরা চাচ্ছিলাম পিঠা খেতে, তো পিঠা এখনো বানানো শুরু করে নাই, তারা প্রস্তুতি নিচ্ছিল। দেখেন এখানে কতগুলো চুলা একসাথে, মানে একসাথে অনেকগুলো পিঠা বানাবে। তো এখানে ওনারা হচ্ছে ওনাদের পিঠা বানানোর প্রিপারেশন নিচ্ছিল। আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম পিঠা খাওয়ার জন্য।
মাখাচ্ছে ব্যাটার।
অবশেষে তারা চুলা প্রিপেয়ার করে পিঠা বানায় এবং আমরা তারপরে গরম গরম পিঠা খাই। খাওয়া দাওয়া করে আমরা বাসায় গিয়ে মজার মজার একটা চা খাই, যেটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন না। তো আশা করি আপনাদের ভালো লাগছে। Bye bye.
সব পদ্ধতি হয় হয় একটু দিয়া একটা কাগজে দাও, একটা কাগজে দাও।